সোমবার সপ্তাহের প্রথম দিনেই সততার এক অনন্য নজির সৃষ্টি করলেন এক সিভিক ভলেন্টিয়ার। হাওড়া গ্রামীণ পুলিশের তৎপরতায় হারানো মোবাইল এবং জরুরি নথিপত্র ফিরে পেলেন এক ব্যক্তি। জানা গিয়েছে, এদিন সকালে হাওড়া আমতা রোডের বড়গাছিতে ট্রাফিক ডিউটি করছিলেন ওই সিভিক পুলিশ কর্মী। তখনই রাস্তার ধারে পড়ে থাকা কিছু নথিপত্র এবং একটি মোবাইল ফোন তার নজরে আসে। সেগুলি উদ্ধার করে তিনি জগৎবল্লভপুর থানায় জমা দিতে যান। কাকতালীয়ভাবে সেই সময় হারানো সামগ্রীর মালিক থানায় আসছিলেন ডায়েরি করাতে। অভিযোগ জমা দেওয়ার আগেই নিজের জিনিস হাতে পেয়ে আপ্লুত হয়ে পড়েন ওই ব্যক্তি। পুলিশের এই মানবিক ও দ্রুত পদক্ষেপে খুশি হয়ে তিনি সিভিক ভলেন্টিয়ার ও প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছেন।
ফোনটা আমার আসতে শুনুন, গাড়ি থেকে পকেট থেকে পড়ে পড়ে গেছে। একটা সিভিল দাদা খুঁজে পেয়ে আমাকে দিল ফোনটা।
কবে হারিয়ে গেছিল?
এক্ষুনি ঘন্টাখানেক আগে।
সিভিক সিভিক পুলিশ উদ্ধার করে দিল ফোন।
হ্যাঁ, সিভিক পুলিশ উদ্ধার করে দিল।
আপনার বাড়ি কোথায়?
এই রাজদেরিয়া।
আপনি কোথায় যাচ্ছিলেন পড়ে গেল?
আমি যাচ্ছি না গোটে।
সেই সময় পড়ে যায়, সেই সময় ফোনটা পড়ে যায়।
হ্যাঁ, আর সেই সময় ফোনটা পড়ে যায়।